না, দুই চার মিনিট তো লাগবেই।
ভাই, ট্রেনটা কোন দিক থেকে আসতেছে? ওদিক থেকে, নকশিকাতা, মধুমতি, মধুমতি এক্সপ্রেস আসতেছে ঢাকা থেকে, ঢাকা থেকে আসতেছে না? মধুমতি এক্সপ্রেস ট্রেনটি রাজশাহী থেকে ফরিদপুর ট্রেন সিগন্যাল হয়ে ফরিদপুর স্টেশন ঘাট করে ঢাকার উদ্দেশ্যে যাবে মধুমতি এক্সপ্রেস। আমরা ভিডিওটি উপভোগ করতে থাকি। এই সিগন্যালটির নাম হচ্ছে ফরিদপুর কি পাইলাম মোড় ট্রেন সিগন্যাল।